আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে KFC থেকে অর্ডার করবেন। তো এর জন্য আপনি পিসি থেকে অর্ডার করতে পারেন, মোবাইল থেকে করতে পারেন। তো মোবাইলে অর্ডার করার জন্য প্রথমে মোবাইলে চলে আসবেন, তারপরে মোবাইলের গুগলের বা ক্রোমের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আপনি সার্চ করবেন KFC লিখে, অথবা তাদের ওয়েবসাইট, তাদের অ্যাপসও আছে, অ্যাপস থেকেও আপনি অর্ডার করতে পারেন খুব সহজেই। তো আমি অ্যাপস থেকে দেখালাম না, যেহেতু অ্যাপস থেকে খুবই সহজ, আপনি কারণ অ্যাপস ডাউনলোড করে রাখতে হবে। তো আপনি চাইলে অ্যাপস থেকেও একই নিয়মে করতে পারেন অথবা ওয়েবসাইট থেকে চাইলেও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন KFC বাংলাদেশ চলে আসছে। তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি প্রথমে লেখা আছে let's start ordering, order শুরু করেন। এখানে delivery, take away, dine in. Delivery হচ্ছে যে আপনাকে যে সে এসে ডেলিভারি করে যাবে। টেক ওয়ে হচ্ছে যে আপনি গিয়ে তাদের রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতে হবে। ডাইন ইন এখানে তাদের প্রোডাক্ট ফিউচার প্রোডাক্টে দেওয়া আছে উইকেন্ড স্পেশাল, মানে প্রতি সপ্তাহের এই স্পেশাল অফার থাকে, এটাই আমরা সিলেক্ট করব। তার আগে দেখি আর কি কি আছে। এখানে দেওয়া আছে টোস্টেড টুইস্টার, তারপর এখানে আছে হট হট বোঝা যাচ্ছে না, আমরা পিছিয়ে থেকে দেখি, হট নাসিবিলা জিঙ্গার, হট নাসিবিলা জিঙ্গার, এটা হচ্ছে একটা বার্গার। তারপর রয়েছে আপনার সেভ পাঁচশো ছিয়াশি টাকা, এটা হচ্ছে যে KFC বিগ, এখানে থাকবে টেন পিস অফ চিকেন, একশো এক হাজার নিরানব্বই টাকা যেটার প্রাইস দেখাচ্ছে। তারপর রয়েছে KFC লেগ প্রাইস, এটা হচ্ছে ছশো সাতচল্লিশ টাকা। তারপরে রয়েছে সর্বশেষ চারশো একচল্লিশ টাকা big eight piece eight piece আপনার চিকেন। তো এই হচ্ছে এর ফিচার্স। তো আমরা প্রথম এই আইটেমটা অর্ডার করবো মূলত উইকেন্ড স্পেশাল যেটা। তো উইকেন্ড স্পেশাল যদি আমরা ক্লিক করি, এখানে আপনি যেটা অর্ডার করতে চান ওটাতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চলে আসবে কোনটা কত, উইকেন্ডে কী কী আছে। যেমন উইকেন্ড স্পেশালে তাদের রয়েছে সেভ থার্টি এইট পার্সেন্টে মিল ফর মেনি, এটা পড়বো প্রায় এগারোশো টাকা। তারপর যে মিল ফর টু, এটা পড়বো আটশো নিরানব্বই নশো টাকা। সেভ থার্টি ফোর পার্সেন্টে রয়েছে চারশো নিরানব্বই টাকা, মিল ফর ওয়ান অর্থাৎ পাঁচশো টাকা। তো আমরা এটাই অর্ডার করে আজকে দেখব কেমন তাদের সার্ভিস বা কীভাবে অর্ডার করতে হয়। তো এটাতে অর্ডার করার পর এখানে দেখা যাচ্ছে মিল ফর ওয়ান, এখানে থাকবে enjoy two two hot and crispy, four piece hot wings, one regular fries and one Pepsi go pack, একটা পেপসি দেওয়া হবে। টোটাল চারশো নিরানব্বই টাকা। তো এখানে আমাদের অ্যাড টু কার্ডে ক্লিক করতে হবে। তো অ্যাড টু কার্ডে ক্লিক করার পরে আপনার লোকেশনটা টার্ন অফ যদি থাকে তাহলে টার্ন অন দেখাবে, টার্ন অনটা করে নিতে হবে। এখানে আমার লোকেশান অন করাই আছে। তারপরে এখান থেকে আমি তাদের কিছুক্ষণ ওয়েট করলে আমার লোকেশানটা এখানে শো করার কথা, শো করবে।
এই যেটাতে ক্লিক করার পর আমার লোকেশনটা শো করছে। তো এখানে আপনার লোকেশনটা অটোমেটিকলি সিলেক্ট করে নেবে। তো এখানে শিওর আপনার যদি শিওর হন তাহলে কনফার্ম লোকেশানে ক্লিক করে দেবেন, যদি লোকেশন ঠিক থাকে। তারপর এখানে ভিউ কার্ড এই অপশনটা আসবে, এই যে এখানে লেখা আছে ভিউ কার্ড, এই ভিউ কার্ডে ক্লিক করবেন। ভিউ কার্ডে ক্লিক করার পরে এখানে সাইন ইন টু রেকর্ডার, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে সাইন ইন করতে হবে। যে নাম্বারে আপনি অর্ডার করতে চান ওই নাম্বারটা এখানে প্রেস করে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পরে নাম্বারে একটা ইন্টার ওটিপি যাবে, একটা ওটিপি কোড যাবে, ওটিপিটা এখানে দিয়ে আপনি কনফার্মে দিয়ে দিবেন। আমার ওটিপিটা চলে যাচ্ছে, তো আমি কনফার্মে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কার্ডে অ্যাড হয়ে গেছে এটা। এখানে সব কিছু টোটাল দেখাচ্ছে। মিল ফর এখানে চাইলে আপনি অ্যাপ্লাই কুপন এখানে ক্লিক করে যদি আপনার কোনো কুপন জানা থাকে বা কুপন থাকে তাদের এখানে ক্লিক করবেন। যেহেতু আমার কুপন না, এখানে ক্লিক করতেছি না। অ্যাড মোর ফোরে এখানে আপনি ক্লিক করে এটার সাথে আরও কিছু আইটেম অ্যাড করতে পারবেন। তো এখানে বিল ডিটেলস দেখাচ্ছে, সাব টোটাল চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, সত্তর টাকা, টোটাল আমাকে পাঁচশো উনসত্তর টাকা পেমেন্ট করতে হবে। তো আমি চেক আউটে ক্লিক করে ফেলছি। তো চেক আউটে ক্লিক করার পরে এখানে আপনার পার্মানেন্ট মানে বা স্পেসিফিকেশন একটা অ্যাড্রেস হবে, তারপরেও তারা লোকেশনটা সিলেক্ট করে নিছে। তারপর এখানে আপনি আপনার লোকেশনটা দিয়ে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখা যাচ্ছে ডেলিভারি অপশন, আপনি এখানে ক্যাশ অন ডেলিভারিতেও আপনি অর্ডার করতে পারবেন বিকাশে। তারপরে অন্যান্য অপশনও আছে, তো আমি বিকাশে করবো, যেহেতু বিকাশটা সিলেক্ট করে দিলাম। তো এখানে বিকাশ সিলেক্ট করার পর এখানে বিকাশ অপশনটা হচ্ছে পে উইথ বিকাশ, তো এখানে আমরা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে বিকাশ থেকে ইন্টারফেসটা আসবে, এখানে সব বিস্তারিত দেখাবে। এখানে বলবে যে your bKash account number, তো বিকাশ অ্যাকাউন্ট, তো এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন, এখানে ভেরিফিকেশন কোডটা দিতে হবে। তো এখানে আমার ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম, তারপর কনফার্ম ক্লিক করলাম। তারপর এখানে ইন্টার পিন, অর্থাৎ আপনার পিনটাও এখানে ক্লিক করতে হবে। তো পিনটা, তো আমার পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করবেন। তারপরে এই যে দেখাচ্ছে বিকাশ পেমেন্ট সাকসেসফুল, আমার অর্ডারটি confirm, store preparing your order, K F C Comilla, M Ali tower, first floor, holding নং এত, Nazrul avenue, Kandirpar, Comilla. Phone number তাদের, অর্ডার নাম্বার হচ্ছে আমার এত, ডেলিভারি টাইম এটা এখন অর্ডার দিলাম পাঁচটা তিপ্পান্ন থেকে তারা আসবে। তো এখন বাজতেছে পাঁচটা পঁচিশ, সরি পাঁচটা বাইশ, তারা ডেলিভারি করবে। এখানে অ্যাপ্রক্সিমেটলি টাইম দেখাচ্ছে পাঁচটা তিপ্পান্ন। তো বলা যায় প্রায় আধা ঘন্টার মতন সময় লাগবে, আধা ঘন্টার মতন সময় চাইছে। তো এখানে ওয়ান মিল ফর ওয়ান চারশো নিরানব্বই টাকা সব দেখাচ্ছে, পে বিকাশ পাঁচশো উনসত্তর টাকা। তো দেখি order confirm, order successful confirm. Okay, অবশেষে পেয়ে গেলাম আমাদের meal for one from K F C.